হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টাইটানিক নাম শোনেনি এমন লোক একজনও খুঁজে পাওয়া যাবে না। আজকে আমি আপনাদেরকে টাইটানিকের ঘটে যাওয়া কিছু অবিশ্বাস্য ঘটনা বলবো। টাইটানিক কখনোই ডুবে যেত না যদি না তাকে ইচ্ছে করে ডোবানো হতো। হ্যাঁ, এবং এই সব কিছুর পেছনে একজন কালপিট, তিনি হলেন এই টাইটানিকের ক্যাপ্টেন এডওয়ার্ড জন স্মিথ। কি আমার কথা শুনে প্রচণ্ড একটা ধাক্কা খেলেন, তাই না? চলুন পুরো ঘটনাটা জেনে নিই। 10 এপ্রিল 1912 সাল দুনিয়ার সবথেকে বড় জাহাজ সমুদ্রে ভাসানো হয়। ওই সময়ের সবথেকে লাক্সারি এবং সুন্দরতম বাহন ছিল এই টাইটানিক। প্রত্যেকটা মানুষের কাছে ওই সময়ে টাইটানিকে চড়া একটা লক্ষ্য হিসেবে ছিল। 10 এপ্রিল 1912 সালে টাইটানিক তার প্রথম যাত্রা শুরু করে। এই জাহাজে অনেক নামি দামি ব্যবসায়ী, সেলিব্রিটি এবং টাইটানিকের চেয়ারম্যান নিজে এই জাহাজে উপস্থিত ছিলেন। জাহাজের ক্রু সহ টোটাল 2200 যাত্রী ছিল এই টাইটানিক জাহাজে এবং তারা যাত্রা শুরু করে 2200 যাত্রী নিয়ে। তাদের উদ্দেশ্য ছিল 6 দিনে তারা লন্ডন থেকে নিউ ইয়র্কে পৌঁছাবে। টাইটানিকের ক্যাপ্টেন ছিলেন এডওয়ার্ড জন স্মিথ। প্রথম 2 দিন তাদের যাত্রা স্বাভাবিক ছিল, কিন্তু সফরের তৃতীয় দিন জাহাজের রেডিও স্টেশনে প্রথম অ্যালার্ম এমার্জেন্সি সিগন্যাল দেখা যায়। সেখানে তাদেরকে বোঝানো হয় সামনে অনেক বড় একটা আইসবার্গ, জাহাজের গতি কমাতে হবে। কিন্তু ক্যাপ্টেন এডওয়ার্ড জন স্মিথ সে বার্তায় কান দিলেন না। তিনি জাহাজকে কিছুটা অন্যদিকে ঘুরিয়ে নেয়, কিন্তু গতি কমায় না। ক্যাপ্টেন ছিলেন অনেক অহংকারী। তার ধারণা ছিল এই জাহাজকে কেউ কিছু করতে পারবে না, তাই তিনি গতি না কমিয়ে আরও বাড়িয়ে দিলেন। সেবার তিনি বেঁচে গেলেন, কিন্তু পঞ্চম দিন আবার বার্তা এলো, আরও বড় আইসবার্গ, গতি কমাতে হবে। কিন্তু এবারও ক্যাপ্টেন কানে নিলেন না। তিনি ক্রুদেরকে নির্দেশনা দিলেন জাহাজের যত গতিসীমা আছে সর্বোচ্চ গতি দিয়ে জাহাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। এবং শেষমেশ জাহাজটি বরফের গোলার সাথে ধাক্কা খেলো এবং নিচের কয়েকটি জায়গায় ফাটল ধরলো, সেখান থেকে পানি ওঠা শুরু হলো। সারাদিনে প্রায় 5 থেকে 6 বার টাইটানিককে ইমার্জেন্সি সিগন্যাল পাঠানো হয়, কিন্তু ক্যাপ্টেন কানে নিলেন না। শেষমেশ রাত 11:30টার দিকে ধাক্কা লাগে বরফের সাথে এবং মাত্র 2.5 ঘন্টার মধ্যে টাইটানিক ডুবে যায়।
1500 যাত্রী নিয়ে এ জাহাজটি ওই সময়ে ডুবে যায়, যার মধ্যে ক্যাপ্টেন নিজেও ছিলেন। এ থেকে আমরা পুরোপুরিভাবেই ধরে নিতে পারি, শুধুমাত্র ক্যাপ্টেনের অবহেলা, ক্যাপ্টেনের খামখেয়ালির কারণেই টাইটানিক জাহাজটি ডুবে যায়। ক্যাপ্টেনের অতিরিক্ত অহংকারের কারণে জাহাজটি ডুবে যায়। তিনি যদি ইমার্জেন্সি বার্তা পাওয়ার সাথে সাথে জাহাজের গতি কমিয়ে দিতেন এবং ধৈর্য ধারণ করতেন, জাহাজটিকে সঠিকভাবে পরিচালনা করতেন, তাহলে আশা করি টাইটানিক এ পরিণতি হতো না। তো সবাই ভালো থাকবেন, কেউ অহংকার করবেন না, অহংকার পতনের মূল। আর এই ধরনের ভিডিও আরও অনেক বেশি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।